ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম থাকলে সাফল্য নিশ্চিত,এর উজ্জ্বল দৃষ্টান্ত রোয়া গ্রামের প্রতিমা দেবনাথ। আন্তর্জাতিক নারী দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লাখপতি দিদি প্রকল্পের ঘোষণা অনেক মহিলার মুখেই হাসি ফুটিয়েছে। তাই এই ধরনের প্রকল্পে স্বাবলম্বী প্রতিমা দেবনাথ তার জীবন সংগ্রাম ও সাফল্যের খতিয়ান তুলে ধরেন জনসমক্ষে। জানা গেছে, উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া গ্রামের তিন নং ওয়ার্ডের বাসিন্দা প্রতিমা দেবনাথ বিগত দুই হাজার দশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ওর স্বামী হরিধন দেবনাথ, এক পুত্র সন্তান ও শাশুড়িকে নিয়ে ওর ছোট্ট সুখের সংসার। সংসারের সচ্ছলতার কথা ভেবে স্বামীর অংশীদারিত্বে ভাগ বসিয়ে তিনি বিগত দুই হাজার ষোলো সালে উমা স্বসহায়ক দলে যোগ দেন। প্রথমে পাঁচ হাজার টাকা স্বল্প পুঁজির ঋণ নিয়ে সুপারি ব্যবসা শুরু করেন প্রতিমা। দামছড়া, কাঞ্চনপুর, পেছারতল সহ জলেবাসা এলাকা থেকে তিনি সুপারি সংগ্রহ করতেন এবং তা রোদে শুকিয়ে স্থানীয় বাজারে বিক্রি করতেন। সময়ের কালক্রমে ব্যবসার কৌশল কৌশল রপ্ত করে তিনি সুপারি ব্যবসার পাশাপাশি সুপারি প্রক্রিয়াকরণ সম্পর্কে জ্ঞান আহরণ করেন এবং সুপারি প্রক্রিয়াকরণের মাধ্যমে সুপারির প্রজাতিকরণের তিনটি ধরনের প্রজাতি সুপারি প্রসেসিং করা শুরু করেন। কালের বিবর্তনে মাত্র পাঁচ হাজার টাকা ঋণের পরিবর্তে বর্তমানে প্রতিমা ছয় লক্ষ টাকা ঋণ নিয়ে নিজে ব্যবসা করে আরও সুদূরপ্রসারী করতে চলেছেন। প্রতিমা জানান, ওর কাছে বর্তমানে কুড়ি লক্ষ টাকার সুপারি মজুত রয়েছে। প্রতি মাসে তিনি স্বসহায়ক দলকে নয় হাজার টাকা করে ঋণের কিস্তি পরিশোধ করেন। প্রতিমা দেশ দেবনাথ দেশের প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, লাখপতি দিদি প্রকল্প আমাদের মতো মহিলাদের স্বাবলম্বী হতে সাহায্য নয় শুধু, তিনি মহিলাদের সঠিক দিশা দেখিয়েছেন। তিনি জানান, আমি গর্বিত যে আমার সাফল্যের সঙ্গে আরও অনেকজনের জীবিকা জড়িয়ে আছে। প্রতিমার সাফল্যের কাহিনী প্রমাণ করে যে সংকল্প আর কঠোর পরিশ্রম সহ কঠোর অধ্যবসায় থাকলে যে কোনো নারী নিজ থেকে নিজে আত্মনির্ভরশীল করে তুলতে পারে, সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত। Bureau report, Shyamali Tripura.
নমস্কার, আমার নাম প্রতিমা দেবনাথ। আমার দু হাজার দশে বিয়ে হয়, এই বাড়ির বউ হয়ে এসেছি। তো আমার পরিবার, আমার স্বামী, আমার ছোটো সন্তান স্ট্যান্ডার্ড সিক্সে পড়ে, আর আমার শাশুড়ি নিয়েই নিয়েই আমার পরিবার। তো এই দু হাজার পনেরো এই এসএইচজি গ্রুপ হয় আমার আশেপাশে, তখন ঢুকি নাই। তো যখন দু হাজার ষোলোয় আমি এই গ্রুপে এই ঢোকার জন্য চেষ্টা করি, তো ঢুকেছি। ঢুকে এই পাঁচ হাজার টাকা লোন নেই।
ব্যক্তিগত?
হুম, ব্যক্তিগত লোন নেই। তো পাঁচ হাজার টাকা দিয়ে আমার সুপারি ব্যবসা শুরু করি, ও আমার হাজব্যান্ডের সাহায্যে।
এই সুপারিগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এই সুপারি এই মাছমারা, পানি, এই পেচারতল, দামছড়া, কাঞ্চনপুর, দশদা, নানান জায়গা থেকে। তো ওই সুপারিগুলো এনে এই বাছাই করে দু চার রকমের এই সুপারি বের করা হয়। যেমন এই এক কাঁচা দিয়ে আমরা কাঁচা সুপারিটি দিয়ে এই লোটা তৈরি করি, আর টাটি আর লাল ভালো বড় সুপারিটি দিয়ে তাম্বুল বানানো হয়, এইগুলা করে। আর তাছাড়া
সেল কোথায় করেন সুপারিগুলা?
সেল এই গুটকা কোম্পানি থেকে ওরাই নিয়ে যায় নানান হকারের সাহায্যে।
তাম্বুল?
তাম্বুলও ওরাই নিয়ে, এগুলা তো ওই মিজোরাম দিকে বিক্রি করা হয়।
এ- এখন বর্তমানে আপনি কত টাকা লোন নিয়ে ব্যবসা করছেন?
এখন বর্তমানে ছ লাখ টাকা।
ব্যবসা কিরকম চলছে?
ব্যবসা ভালোই চলছে। বা এখন মনে করেন পনেরো বিশ লাখ টাকা পুঁজি আছে ব্যবসা করার মতো।
কিরকম?